আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব আলুর পুরি। খুব সহজে সহজ পদ্ধতিতে বাড়িতে বানানো যায়। প্রথমে আমি নিয়েছি একটু ময়দা আর 1 কাপ আটা নিয়েছি, গমের আটা, যেটা রুটি খান। আর নিয়ে নিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি, আর কয়েকটা মৌরি দিচ্ছি। দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, যেমন রুটি খান সেইভাবেই একটু একটু করে জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। দেখুন আমার আটাটা মাখা হয়ে গেছে। আমি এইভাবে ঠেসে ঠেসে, এইভাবে ঠেসে ঠেসে গায়ে শক্তি দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি, একটা নরম সফট। এই দেখুন ডো তৈরি হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিটের জন্য এবার ঢেকে রেস্টের জন্য ছেড়ে দেবো। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে, সাদা গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা শুকনো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে ভেজে নেবো একটু লাল করে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে নিয়েছি আগে আমি আলু, সে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি একটা পুর তৈরি করে নেব। আমার পুরটাও হয়ে গেছে। দেখুন, যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে তখন বুঝবেন হয়ে গেছে। এই দেখুন আমার কড়াই থেকে উঠে চলে আসছে। এটাকে আমি এবার ঠান্ডা করে নেব। আমি এখানে একটা রুটি করে নিয়েছি, বড় একটা রুটি। এই দেখুন একটা বড় রুটি করে নিয়েছি, যেমন রুটি খান সেরকমই রুটি, খুব পাতলা হবে না, খুব মোটাও হবে না, এরকম মাঝারি ধরনের, এই ধরনের হবে। এখানে একটা গ্লাস নিয়েছি, খুব সহজে আপনারা যাতে বাড়িতে বানাতে পারেন সেই জন্য আমি দেখাচ্ছি। এইভাবে আমি গোল করে কেটে নেব।
এরকমভাবে গোল গোল করে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। অনেক পুর ভরে পারেন না, ফেটে যায়, যাতে না ফাটে, খুব সহজে করতে পারেন বাড়িতে, সেই জন্য আমি এইভাবে দেখাচ্ছি। আর আমার এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এইভাবে সবগুলোকে কেটে নেব। এই দেখুন আমার সব রুটিগুলো গোল গোল করে আমি বেলে নিয়েছি, গ্লাসে করে কেটে সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি খুব সহজে যাতে বাড়িতে আলুর পুরি খেতে পারেন সেই জন্য আমি খুব সহজ পদ্ধতি করে দেখাচ্ছি, মুশকিল আসান হয়ে যাবে। এখানে আমি দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আলুর পুর। এই যে আলুর পুর ঠান্ডা হয়ে করে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে আর একটা চাপা দিয়ে দিলাম। এভাবে ভালো করে সহজে মুড়ে নেব, খুব সহজে করা যায়, মুশকিল আসান হয়ে যাবে। যারা করতে পারেন না তাদের পক্ষে খুবই ভালো। তো হাতের সাহায্যে এবারে আমি এভাবে থাপলে থাপলে করে নিচ্ছি। এই দেখুন একটাও ফাটবে না, পুর বেরিয়ে বেরিয়ে যাবে না। খুব সহজে ইচ্ছে করলে চট জলদি বাড়িতে দেরি না করে বানিয়ে ফেলুন বাড়িতে আলুর পুরি। এ দেখেন আমার একটা হয়ে গেল পুরি। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, যারা হাতে পারবেন না এইভাবে আলু দিবেন, একটা রুটি পুর ভরে দিলেন রুটির মধ্যে, আর একটা চাপা দিয়ে দিলেন থালার মধ্যে, এইরকমভাবে তলে একটু তেল দিলেন, ব্যাস এইভাবে হাতের মধ্যে এই দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে পুরির মতো, একদম গোল গোল পুরি, একটু ফাটবে না, একই রকম সাইজ হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও সুন্দর, আলুর পুর ভরা। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। আমি দুটো করে দেখিয়ে দিলাম। আমি এইভাবে সবগুলোকে করে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়েছি। এই দেখুন আমি পুরিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি তেলে ছেড়ে দেবো, যে সবগুলোকে ভেজে নেব, লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। এই দেখুন আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, সব ফুলে উঠেছে। এই দেখুন ফুলে গেছে লুচির মতো। আমি আরও একটা করে একটা প্লেটে তুলে নিলাম। আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খুব সহজ, সবাই করতে পারবে, বাড়িতে সবাই খুব সহজে করে নিতে পারবেন। এই দেখুন এইভাবে আমি লাল করে ভেজে নেব।
এই দেখুন আমার আর একটা হয়ে গেল। এই দেখুন তৈরি আমার আলুর পুরি। খুব সহজে দেখুন সবগুলো একই রকম সাইজের হয়েছে, একটাও ফুটে যায়নি। আপনারাও এইভাবে করবেন, দেখবেন একটাও ফুটবে না। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখেন ভেতরে আলু পুর ভরা, এটা রসগোল্লার সঙ্গে খেতে দারুণ লাগে। আর আজকে আমার আলুর পুরি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক দিতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।